তোমার আরো কি হইল তাই? কি ভাবে যাচ্ছেন অমন করি?
মুই ভাববাচুং এইটাই যে আমার বিয়া হয়া তো অনেক দিন হয়ে গেল, হ্যাঁ?
হ্যাঁ, সে তো হইল, তো কি?
তাহলে তুই ভাবেক তো, বিয়া হয়া আনে এতদিন হয়ে গেল, তার মধ্যে মোক খালি মনে হচ্ছে যে মুই 4 দিন স্বামী, এতদিন হয়ে গেল, আর বাদ বাকির দিন মনে হচ্ছে যে মুই একটা আসামি।
আচ্ছা, তাহলে তোমার হঠাৎ করে আজি কেন এই কথা মনে হবাচ্ছে যে তোমরা খালি মোর 4 দিনের স্বামী আর বাকি দিনগিলা তোমরা হচ্ছেন আসামি? কও।
4 দিন স্বামী আর বাদ বাকির দিন আসামি মনে হয় এই কারণে যে যেদিন তোক দোকান নিয়া যাং, যেদিন তোক ঘুরির নিয়া যাং, আর যেদিন তোক কোনো অনুষ্ঠান বাড়ি নিয়া যাং, আর যেদিন তুই তোর বাপের বাড়ি যাইস, সেদিন যে সারাদিনে মোর সাথে যে ব্যবহারগিলা করিস তুই, মনে হয় আরো দুইটা বিয়া করাইলে মোর মনে হয় সেই ভাল হবে। এত বউয়ের আদর।
ও, আর আসামি কেনে মনে হয়?
আর আসামি কেনে মনে হয় জানিস? কারণ বাদ বাকি দিনগিলা তুই ঝাড়ু কোটে, ঝাড়ু দেখ, এই ঘরটা দেখে মাকড়সার জাল আছে, পরিষ্কার করে, এই খানি ভাত বানে দেখ, বাসন মাজে দেখ, হেইটা কর, হইটা কর, ওইটা কর, ওইটা কর, এইটা করতে করতে মনে হয় যে মুই একটা আসামি। আরো তো কি কম, অল্পখানি খালি চোখের আড়াল হইলে তো ফোনের উপরা ফোন, কোটে আছেন, তাড়াতাড়ি আইসো, তাড়াতাড়ি আইসো, মানে তাড়াতাড়ি আইসো। এই জন্য মনে হয় যে মুই একটা আসামি।
যাই হোক, অত ডায়লগ মারি বল লাভ নাই। ওই সন্ধ্যা লাগি যাচ্ছে, গরুটা আনি খানিক বান্ধো, আর মোর খানিক ঘুম ঘুম লাগি যাচ্ছে, মুই খানিক থাকং বল।